সমস্যা জর্জরিত ভামডাঙ্গা তৃতীয় খণ্ড। হাজারো সমস্যায় জর্জরিত এই অঞ্চল। তবে রায়ডাক বা সোনকোষ নদীর ভাঙনে জেরবার এলাকাটি। ভাঙনের ফলে প্রতিটি বছর শত শত বিঘা কৃষিজমি নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। বহু মানুষ গৃহহীন হয়ে পড়ছেন। তবুও কোনো মন্ত্রী বা জনপ্রতিনিধি খবর নিতে আসেননি। দুবার লোকসভা নির্বাচন বয়কট করেও জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করা সম্ভব হয়নি। বর্ষার পরিস্থিতি আরও ভয়াবহ। এ নিয়ে আমাদের গোলকগঞ্জের প্রতিনিধি প্রদীপ সেনের এক প্রতিবেদন।
সমস্যায় জর্জরিত ভামনডাঙ্গা তৃতীয় খণ্ড গ্রাম। এর এই সমস্যা বেশি মানে মূলত সমস্যাটাই হলো এই যে রায়ডাক নদী আছে, রায়ডাক নদীর ভাঙনটাই মূল সমস্যা। কারণ এই রায়ডাক নদীর ভাঙনের ফলে বছর বছর দেখা যাচ্ছে যে শত শত বিঘা যেটা কৃষিভূমি আছে নদীর বক্ষে চলে যাচ্ছে, অনেক লোক এখান থেকে গৃহহারা হয়ে যাচ্ছে। কিন্তু খবর নেওয়ার কারো কোনো প্রয়োজন অনুভব করে না স্থানীয় প্রতিনিধি, স্থানীয় বিধায়ক কিংবা সাংসদ। এরপরেও এই অঞ্চলের রায় বারবার কিন্তু আবেদন নিবেদন করিয়ে আসছে, অনেকবার দুইবার ভোট বর্জনের মতনও মানে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করেছে, কিন্তু তাও তথাপি কান সাড়া দেয়নি কোনো মন্ত্রী বিধায়ক। এরপরেও কিভাবে যে মন্ত্রী বিধায়ককে মানে কানে এই খবর পৌঁছাবে যে এই অঞ্চলের দুঃখ যেটা দরদ, যেটা মূলত সমস্যা, যেটা নদী ভাঙনের ফলে কি কি সমস্যা অনুভব করতেছে, আমি সরাসরি স্থানীয় যে জনসাধারণ ওনার কাছে খবর নেব। আচ্ছা, এই যে নদী ভাঙনের ফলে আপনাদের কি কি সমস্যা পড়ছেন, কি কি অসুবিধা?
ধন্যবাদ। আমার এক নম্বর সমস্যা হলো রায়ডাক ভামনডাঙ্গা তৃতীয় খণ্ডের এই নদী উজানে হলো বেঙ্গল, ফাটি হলো বেঙ্গল, মাঝখানে 2 মাইল। কত বাড়ি ঘর জায়গা জমিন ভাঙি ভাঙি বছরকে বছর চলে যাবা নাকছে, খেতি মাটি সমস্ত ভাঙি যাবা নাকছে। কিন্তু আমরা সরকারের কাছে বহুদিন থাকিয়া আবেদন নিবেদন করি, কিন্তু সরকার আমার কোনো ইয়ার কেয়ার নেয় না। গতিকে আমার সরকারের কাছে খুব বিশেষ অনুরোধ, যাতে সরকার আমার এই যে রায়ডাক সংকোষ নদী, এই নদীর বাঁধনের জন্যে, আমার বিবি বাল বাচ্চা বাঁচার জন্যে, আমার পাড়া পড়োশি বাঁচার জন্যে আমরা খুব অনুরোধ করি যে যাতে আমার এই যে রায়ডাক সংকোষ নদীর ভাঙনতে আমরা জর্জরিত হয়েছি, কিন্তু আমরা কোনো এখন বাড়ি ঘর দুয়ার ছাড়া রাস্তায় বা নদীর কূলে বা মানুষের বাড়িতে আশ্রয় নিয়ে আছি, কিন্তু আজ অবধি কোনো আমার নেতৃত্বে বা কোনো নেতা এখানে আসিয়া আমার তথ্য বৃত্তান্ত করে নাই। গতিকে সরকারের কাছে আমার বিশেষ অনুরোধ, উনি যেন আমার আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, তার কাছেও আমার অনুরোধ, তিনি যেন আমার এই রায়ডাক বুড়িয়া নদী ভামনডাঙ্গা তৃতীয় খণ্ড এই বাঁধনের জন্য যেন আমার বিশেষ অনুরোধ, উনি যেন তার একটু তথ্য বৃত্তান্ত নেয়, যে যাতে মানুষকে সুখে শান্তিতে বসবাস করে থাকা যায়, তার জন্য আমার বিশেষ অনুরোধ। তার থেকে আরও আমার বড় জ্বালা আছে, এই জায়গায় যদি বন্যা আসে আমরা পানিতে হাবুডুবু খেলাই। ভাটি হলো কালজানি নদী, উজানে হলো রায়ডাক সংকোশ নদী। এই নদীর দুই নদীর মাঝত আমরা পানির উপরে হাবুডুবু খেলাই। এই তো বর্ষার দিন আসছে, এখন যে আমার কি হবে। গতিকে আমার এই সরকারের উপরে আমার অনুরোধ, আমার জন্য অচিরাত আমার এই নদীর সংকটের দুর্যোগ সমস্যার যেন সমাধান করে দেয়। এইটুকু আমার বক্তব্য আমি শেষ করলাম।
আপনি কি বলবেন?
আমার একটাই বিশেষ অনুরোধ, আমার যে এই গ্রামখান আছে ভামনডাঙ্গা তৃতীয় খণ্ড, অনেক দিন ধরেই আমরা দেখিয়াছি যে কোনো কাজ কাম সরকার কেয়ার নেয় না। কিন্তু বিশেষ করে অনুরোধ আমার এই রায়ডাক নদীর, যে রায়ডাক নদীটা আমার যত কৃষি জমি আছে সমস্ত জমি ভাঙি মানে বালু করে রাখিছে। কিন্তু কৃষি আবাদে আমার মূল উদ্দেশ্য এটা আবাদ, কিন্তু এই আবাদটা না হলে আমার মানে বিকল্প কোনো নাই। গতিকে হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়ক অনুরোধ করো যে আমার এই সংকোশ রায়ডাক নদীটার উপরে বিশেষ করে কেয়ার নেয়।
কি বলবেন?
আমরা কি বলবো যে আমার দুঃখ, এই দুঃখ আমার কারণ আমার দেখে না, কোনো সরকার আমার দেখে না। আমার যে সরকার আছে কোনো আমার ভোট দিবে দেয়নি এতে। এটি আমার মুখ্যমন্ত্রীর আবেদন, আমার যেন এই নদীর বানটা হয়।
যথেষ্ট আবেগিক হয়ে গেছে, আর আবেগিক হওয়ার কথা, কারণ অঞ্চলটা এমন এক ভৌগোলিক অবস্থানে রয়েছে যে আগামী দিনে বর্ষা আসবে, বর্ষা আসলে এই নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর পিছনে আছে আর এক ভয়ঙ্কর নদী, সেটা কালজানি নদী। কালজানি নদী কিন্তু প্রচণ্ড একদম মানে ভয়ঙ্কর রূপ ধারণ করে বর্ষার সিজনে। যখন দুইটা নদী ভয়ঙ্কর অবস্থায় এই ভেসে যায় সমগ্র গ্রাম, কিন্তু খবর নেওয়ার সামান্যতম প্রয়োজন অনুভব করে না স্থানীয় বিধায়ক কিংবা যে সাংসদ, মানে কোনো রকমের প্রশাসন থেকেও খবর নেওয়ার কাউ প্রয়োজন অনুভব করে না। যার জন্য আজকে মানে ভেঙে পড়েছে মানুষ যে কি করবে। ওদের মেন উপার্জন হলো ক্ষেত, ক্ষেতের মাটি যদি চলে যায় নদীর বক্ষে কি করে খাবে? স্থানীয় লোকেরা আছে, আরো লোক আছে, ওনারা খাবে। কি বলবেন?
আমার ওই সমস্যা হইছে নদী, হাইডাং নদীতে বান চাই, রাস্তাঘাট নাই। আমার যেটা সমস্যা, বাড়ি ঘর থাকির পাই না, বন্যা আসলে বাড়ি থাকা যায় না, মানুষের বাড়ি যাওয়া খায়, নাহলে টাউনগুলি যাওয়া খায়, কিন্তু বাড়ি থাকা যায় না। এমন সমস্যা আমার এখানে।
আচ্ছা,
বাজারে টাজারে যে থাকা খায়, এই সমস্যা আমার এই নদী বানটার জন্য আবেদন করা হয়।
আচ্ছা, স্থানীয় বিধায়ক আসে না? আপনার বিধায়ক কে?
আমার বিধায়ক, কোনো বিধায়ক আসে নাই, এমএলএ এমপি কোনো লোক আসে নাই এখানে।
আপনার এমএলএ কে?
এমএলএ না অশ্বিনী শোভান ছিল আগে, তারপরে ছিল অশ্বিনী, কেউ আসে নাই এই নদী বাঁধার জন্য, কেউ কেরাই নাই।
আচ্ছা, এবার যে নতুন করে এমপি হয়েছে রকিবুল হোসেন,
রকিবুলও আসে নাই,
খবর নাও।
মন্ত্রী হিসাবেও আসে নাই, কোনো ভোট বয়কট করা আছে তাও আসে নাই।
তো এই হলো বাস্তব ছবি। ভোট বর্জন করার পরেও কেউ অনুভব করে না, কোনো প্রয়োজন অনুভব। এখানে 800টি ভোট আছে, এই 800টি ভোট যেন কারো প্রয়োজন নাই। কারণ কেমন করে প্রয়োজন হবে? 800টি ভোটের জন্য এখানে কিন্তু যথেষ্ট কাজ করতে লাগবে। কারণ এখানকার মূল সমস্যা হলো নদী ভাঙন। আর নদী ভাঙন রোধ করলে কি, স্থায়ী রোধ করতে গেলে কিন্তু যথেষ্ট পুঁজির দরকার হবে।